আমি শুধু YouTube-এ Playlist অ্যাড করার ভালো সুবিধাগুলো বলছি। 1. ভিডিওগুলো সুন্দরভাবে সাজানো থাকে, দর্শকরা সহজে একটা বিষয় অনুযায়ী সব ভিডিও পেয়ে যায়। 2. ওয়াচ টাইম বাড়ে, Playlist থেকে একটার পর একটা ভিডিও অটোপ্লে হয়, ফলে আপনার চ্যানেলের মোট ওয়াচ টাইম বাড়ে। 3. ভিউ বাড়ানোর সুযোগ, Playlist-এর কারণে দর্শক একটার পর একটা ভিডিও দেখে, তাই ভিউ বাড়ে। 4. SEO (Search Rank) ভালো হয়, Playlist আলাদা করে YouTube সার্চে আসে, এতে চ্যানেলের রিচ বাড়ে। 5. দর্শকদের জন্য সহজ হয়, আলাদা আলাদা ভিডিও খুঁজতে হয় না, একটা Playlist থেকেই সব দেখে নেয়। 6. মনিটাইজেশনে সাহায্য করে, বেশি ওয়াচ টাইম ও ভিউ মানে দ্রুত মনিটাইজেশন হওয়ার সুযোগ। 7. প্রফেশনাল লুক তৈরি হয়, চ্যানেলটা আরও গোছালো ও পেশাদার মনে হয়। 8. ভিডিও রিকমেন্ডে আসে, YouTube অনেক সময় পুরো Playlist সাজেস্ট করে দেয়, এতে নতুন দর্শক আসে।